গ্রীষ্মের রোদে চারপাশ যেন পুড়ে যাচ্ছে, গাছগুলো শুকিয়ে গেছে, পাখিরাও ক্লান্ত। এমন এক গরম দিনে একটি কাক উড়ে উড়ে পানির খোঁজ করছিল। সে অনেক দূর উড়ে গেল, কিন্তু কোথাও এক ফোঁটা পানিও নেই। কাকটি খুবই তৃষ্ণার্ত হয়ে পড়ল। হঠাৎ সে একটি বাগানের কোণে একটি কলসি দেখতে পেল। তার মনটা আনন্দে নেচে উঠল, ওহ, নিশ্চয়ই এর ভিতরে পানি আছে। কিন্তু সমস্যা হলো, পানিটা অনেক নিচে, কাকের ঠোঁট সেখানে পৌঁছায় না। কাকটি কিছুক্ষণ ভেবে ভেবে মাথা খুঁটল। তারপর সে ভাবল, কি করলে আমি পানি পেতে পারি? তখন কাকটি চারপাশ থেকে ছোট ছোট কাকর কুড়াতে লাগলো। একটা একটা করে ফেলে দিল কলসির ভিতরে। প্রতিটি পাথর পড়ার সঙ্গে সঙ্গে পানি ধীরে ধীরে উপরে উঠতে লাগলো।
লাগলো।
কাকটি আনন্দে পানি খেলো আর তৃষ্ণা মিটল, আর সে খুব খুশি হলো। পানি খেয়ে কাকটি উড়াল দিল আকাশে। এই গল্প আমাদের শিখিয়ে দিল, বুদ্ধি আর ধৈর্য থাকলে কোনো সমস্যাই বড় নয়।